বারো জন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবসকে সামনে রেখে শুক্রবার খড়িবাড়ি ভারত নেপাল সীমান্ত লাগবা পানিট্যাঙ্গি বাজারে রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটি এবং চাইল্ড ইন নিট ইনস্টিটিউটের পক্ষ থেকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস কর্মসূচি পালন করা হয় এদিন বাজারে সমস্ত দোকান মালিকদের শিশুদের কাজ না করানোর অনুরোধ জানান উপস্থিত ছিলেন রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন তথা প্রধান শান্তনা সিংহ সঞ্চালক পুষ্পা ওরাও সিনিয়র সদস্য তারক গোস্বামী সহ শিশু ও আইসিডিএস কর্মীরা রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটি চেয়ারপারসন শান্তনা সিংহ বলেন সাধারণ মানুষদের সচেতন করতে আজকের এই কর্মসূচি হোটেল বা অন্য কোনো দোকানে যাতে চোদ্দ বছরের নিচে শিশুদের কাজ করানো না হয় শিশুরা যাতে স্কুলমুখী হয় পড়াশুনো করে এগিয়ে যায় তাই এই উদ্যোগ অন্যদিকে খরিবাড়ি ব্লক শ্রম বিভাগের ন্যূনতম মজুরি পরিদর্শক রাকেশ কুমার পাল বলেন ছয় মাস অন্তর এই কর্মসূচি নিয়ে থাকি আজ পানি বাজারে করা হলো আমার বিশেষ করে চায়ের দোকান রেস্তোরাঁ এবং গ্যারেজগুলোতে নজর দিয়েছি আগামী দিনে খরিবাড়ি অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলোতেও এই কর্মসূচি করা হবে বলে জানান তিনি আজকের এই কর্মসূচিটি রানীগঞ্জ পানিশালীর উদ্যোগে এবং সিনির কোলাবোরেশনে একটা লেবার ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা চাইল্ড লেবারের এগেনস্টে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালালাম গ্যারেজ বা কোনো দোকানে যাতে লেবার চাইল্ড লেবার ইউজ যাতে না হয় সেই জন্য আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বাজারে সমস্ত দোকানে হ্যাঁ বাজারের প্রায় সমস্ত দোকানে বিশেষ করে চায়ের দোকানে রেস্টুরেন্টে আর হচ্ছে গ্যারেজগুলোতে আমরা বেশি ফোকাস করলাম সাধারণত ওগুলোতেই তো বেশি করে ইউজ করা হয় চাইল্ড লেবার সেই জন্য আমরা প্রোগ্রামটা দেওয়া এই যে আপনাদের কর্মসূচিতে কি কাউকে পেলেন এরকম যে কাজ করছে বা কোনো দোকান খুলেছে না না আমরা সেরকম কাউকে পাইনি আমরা যা আরো ভালো করে অ্যাওয়ারনেসটা চালালাম যাতে ভবিষ্যতে যেন ব্যবহার না হয় এই জন্য আমরা মেনলি উদ্যোগটা নিয়েছি আগামী দিনেও কি কোনো পরিকল্পনা রয়েছে হ্যাঁ হ্যাঁ আমাদের এই পরিকল্পনা প্রত্যেক ছ মাস বা সাত মাস আট মাসের মধ্যে একটা করে আমরা ক্যাম্পেইন চালাবো এটাই এবার সবে মাত্র তো হলো আমাদের এই ব্লকের আন্ডারে আরো যেগুলো যেগুলো গ্রাম পঞ্চায়েত আছে সেগুলো যেগুলো তো বাজার এলাকায় যাব গিয়ে এই প্রোগ্রামগুলো চালাবো যাতে এই ইউজটা না বন্ধ হয় একদম ছেলেরা যেন বাচ্চা কাচ্চারা যেন স্কুলমুখী হয় পড়াশোনার দিকে যেন মনোযোগ দেয় বা খেলাধুলার দিকে মনোযোগ দেয় আপনার আমি হচ্ছে ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস করিবারই